বয়স মাত্র পঁচিশ, আর সেই বয়সেই গণতন্ত্রের মন্দিরে প্রবেশ করতে চলেছেন সদ্য নির্বাচিত চার সাংসদ। দেশের মধ্যে কনিষ্ঠতম সাংসদ হিসেবেই তালিকাভুক্ত হচ্ছেন তারা। দেশের আলাদা আলাদা প্রান্ত থেকে আলাদা আলাদা দলের হয়ে প্রার্থী হলেও মিল রয়েছে শুধুই বয়সে। এমনই চার সাংসদ হলেন পুষ্পেন্দ্র সরোজ, প্রিয়া সরোজ, সম্ভাবী চৌধুরী ও সঞ্জনা জাটভ। সম্ভাবী চৌধুরী বিহারের সমস্তিপুর থেকে এলজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন। তিনি বিহারের মন্ত্রী অশোক চৌধুরীর কন্যা। হারিয়েছেন কংগ্রেসের প্রার্থী সানি হাজারিকে। এনডিএ শিবিরের সবচেয়ে কনিষ্ঠ প্রার্থী বলে শাম্ভবীকে সম্বোধনও করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঞ্জনা জাটভ কংগ্রেসের হয়ে রাজস্থানের ভরতপুর থেকে ভোটে দাঁড়িয়েছিলেন। গণনা শেষে দেখা গিয়েছে বিজেপির রামস্বরূপ কোলিকে একান্ন হাজার নশো তিরাশি ভোটে হারিয়ে দিয়েছেন তিনি। মাত্র কয়েক মাস আগেই রাজস্থানের বিধানসভা নির্বাচনে লড়েছিলেন সঞ্জনা, কিন্তু বিজেপির রমেশ খেড়ির কাছে মাত্র চারশো নয় ভোটে হেরে যান তিনি। সঞ্জনার স্বামী রাজস্থানের পুলিশের একজন কনস্টেবল। অপরদিকে সমাজবাদী পার্টির দুই সাংসদ পুষ্পেন্দ্র ও প্রিয়া সরোজ উত্তরপ্রদেশের কৌশাম্বী আসনে ভোটে দাঁড়িয়ে জয়ী হয়েছেন পুষ্পেন্দ্র। বিদায়ী বিজেপি সাংসদ বিনোদ কুমার সোনকারকে এক লক্ষেরও বেশি ভোটে হারিয়েছেন তিনি। উত্তরপ্রদেশের প্রাক্তন মন্ত্রী তথা পাঁচবারের বিধায়ক ইন্দ্রজিৎ সরোজের পুত্র হলেন পুষ্পেন্দ্র। তেমনি সমাজবাদী পার্টির টিকিটে মছলি শহর থেকে ভোটে দাঁড়িয়ে জিতেছেন পঁচিশ বছরের প্রিয়া সরোজ। তিনবারের সাংসদ তুফান সরোজের কন্যা তিনি। বিজেপির বিদায়ী সাংসদ ভোলানাথকে পঁয়ত্রিশ হাজার আটশো পঁচাশি ভোটে হারিয়ে জয়ী হয়েছেন প্রিয়া। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.